ঢালতেও হাত কাঁপে। মুড়িটা ভরা হয়ে গেল। আর এই বাদ বাকি মুড়িটা আরেকটা কৌটোতে ভরবো। কৌটোটাতে একটু মুড়ি আছে, মুড়িটা খালি করে, কৌটোটা খালি করে তারপরে এই মুড়িটা রাখবো। এখন বসে বসেই সব করে নিলাম। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমার ড্যাফোডিল সিম্পল লাইফস্টাইলের পরিবারের সবাইকে জানাই আমি অনেক আদর, অনেক আশীর্বাদ, অনেক মানে কি বলবো, আমার ভালোবাসাটা মানে বোঝাতে গেলে অনেক ভাষা হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। ভালোবাসাটা অতভাবে বোঝানোটা আমার পক্ষে সম্ভব না। কিন্তু আমি কেন ভালোবাসি যে আমি ঘুম থেকে উঠেই আমার মনটা খুব খারাপ হয়ে থাকে, জানি না কেন। ভোরে ঘুম থেকে উঠে আমি বারান্দায় তাকিয়ে থাকি, কত মন খারাপ, শুধু একদিকে না, অনেক রকম অনেক রকম মনের মধ্যে আসে। তাকিয়ে থাকি বারান্দার দিকে, জানলার দিকে অনেকক্ষণ, উঠে আবার একটু শুয়ে পড়ি, কারণ শরীরটা একদমই ভালো নেই। তবে তোমাদের কাছে আজকে যে কথাগুলো বলতে চাই আমি, অনেকেরই ভাবছে, অনেকেই বলছে যে হয়তো আমার এই ব্লাড কাউন্ট যেটা হয়েছে, যেটা কমপ্লিট ব্লাড কাউন্টের যেটা বেরিয়েছে, আমার হিমোগ্লোবিন সিক্স পারসেন্ট, সেটা অনেকের মানে একটা ডাউট আর কি, যে আমি এমনি বলছি কি না। হায় রে, এমনি বলবো, একটা শরীর এত বড় অসুস্থ নিয়ে আজকে মিথ্যে বললে কালকে আমার কি হবে কেউ বলতে পারে? আমি আজকে আমার ঠিক পাটা খুব ব্যথা করছে, আমি আজকে ঠিক তোমাদের কাছে ওইগুলো মানে দেখাতে পারছি না, এগুলো ওই প্রেসক্রিপশান, তারপরে ব্লাড রিপোর্ট। ব্লাড রিপোর্ট মানে কি পুরো পুরো মানে ব্লাডটাই সব রকমভাবে হয়েছে, যেমন থাইরয়েড বেরিয়েছে একশো কুড়ি, এগুলো সমস্তই আমার রিপোর্ট আছে। আর এক্স রে করেছি, এক্স রে প্লেটও আছে, এক্স রে প্লেট আছে, সবই আছে, সবই আমি গুছিয়ে এক জায়গায় রেখে, কারণ আমার এখন আবার উঠে গিয়ে আনতে যেতে আমার পায়ে ব্যথা, একটু বসি আবার একটুখানি হাঁটি, খুব কষ্ট করে হাঁটতে হয়। তা দেখি তোমাদের এখন পারি নাকি দেখাতে, যদি দেখাতে পারি তো ভালো, আর তা না হলে আমি আরেকদিন গুছিয়ে রেখে দেখাবো। তাই বলছি যে মানুষ কত কত রকম মানসিকতার মানুষ হয়, যে বলছে আমি নাকি হয়তো বানিয়ে বলছি। বানিয়ে বলবো কেন? তখন তোমাদের কাছে বানিয়ে বলার তো আমার কোনো দরকার নেই, কারণ তোমরা আমাকে সে কোনো মতেই সাহায্য করতে পারবে না, বা আমার কন্টেন্ট হিসেবে আমি ব্যবহার করছি না এটা। আমি যেটা আমার হয়েছে, তাহলে তো আমি রোজ ভিডিও দিতাম শরীর ভালো থাকলে। শরীরটা তো ভালো নেই, আর কাকে ঠকাবো এসব কথা বলে, নিজেই ঠকবো তো। রোজ যে ভিডিও দিচ্ছি না, আমার চ্যানেল ডাউন হয়ে যাচ্ছে, রিচ হচ্ছে না ঠিক মতন, সেই জন্য আমি পাচ্ছি না, পাচ্ছি না বলেই তোমাদের দিতে পারছি না। আর তা না হলে আমি তো দিতাম, রোজ দিতাম। তবুও আমি চেষ্টা করি একটু কথা বলে হোক, যাই হোক। এই যে ঘুম থেকে উঠেছি এখন, আমি ঘুম থেকে উঠে কটা বাজে এখন? বাবা অনেক বেজে গেছে, দশটা কুড়ি, দশটা কুড়ি হয়ে গেছে। এখন সকালবেলা উঠে একটুখানি চা আর বিস্কিট খেয়েছি। যেমন সবাই ফ্রেশ হয়, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। এটা ফ্রেশ হয়েছি বলার কিছু নেই। করে নিয়ে তারপরে একটু ঠাকুরের দুটো বাসন ধুয়ে তারপর চা, দুটো বিস্কিট, এক মুঠ মুড়ি খেয়ে নিয়ে প্রেশারের ওষুধটা খেয়ে নিয়েছি। এখন যাব ওই কুলেখাড়া পাতাগুলো ছাড়ালাম বসে বসে, এক সকালবেলার দিকে ছাড়িয়ে তারপর জলে ভিজিয়ে রাখি, ওইগুলো ভিজিয়ে রাখলাম। ওটা একটা বড় কাজ, এই একটা একটা করে ছাড়ানো, তারপর সেটাকে ভেজানো, তিনবার চারবার করে ভিজিয়ে রাখি। তারপর যদি ময়লাটা যখন কেটে যায় তখন খুব ভালো করে কচলে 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 ধুয়ে তখন সেটা মিক্সিতে চাপাই। সেটা মিক্সিতে এখনও করিনি, করব। এদিকে ফ্রিজটা ডিফ্রস্ট করতে দিয়েছি, কারণ বরফ জমে গেছে অনেক ফ্রিজে, অনেক আগের ফ্রিজ তো, একটু বরফটা চট করে জমে যায়, সেটা জন্য ডিফ্রস্ট করতে দিয়েছি।
আর এবার ওই জলের বোতলগুলো একটু ভরবো। কোনোটাই করে দেখাতে পারছি না, কারণ ভিডিও আমার একটু বসে কথা বললে সুবিধা হয়, বসে কাজ তো দেখানো যাবে না কোনো কাজ। আর এখন একটুখানি তারপরে হালকা করে একটুখানি ঘরটা ঝাড় দেবো, কারণ ঘর ঝাড় রেগুলার পুষতে না পারলেও ঘরটা আমি ঝাড় দিতে পারি, কারণ আমার কোমরটা এরকম করে নিচু করতে কষ্ট হয়, পায়ে টান ধরে। আমার ওই সাইটিকা প্যান পেনটা এখনও তো নর্মাল হয়নি, দু এক সময় দেখছি নর্মাল হেঁটে বাথরুম টাথরুম যাচ্ছি, সবই যাচ্ছি, আবার দেখছি ক্লাম্প হয়ে যাচ্ছে ভীষণভাবে, ক্রাম্প ধরছে, ধরে আবার যন্ত্রণা শুরু হচ্ছে। সেই জন্য আমি কিছুক্ষণই শুয়ে, আমাকে এখন বলেছে সব সময় শুয়ে থাকবেন আপনি, যত শুয়ে থাকবেন তত রেস্ট হবে। কিন্তু আমি তো অত শুয়ে থাকলে আমার খাবার কে জোগাবে? ছেলের বউ বেশ কদিন খাবার দিয়েছে, তারপরে আমি ছেলের বউকে বারণ করেছি, কারণ ওরও খুব শরীরটা খারাপ, ওর আঙুলগুলো সমস্ত কালো কালো হয়ে গেছে, ব্যথা ব্যথা করে ভীষণ। আমি বললাম ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়েছি কিনা জানি না, ঠিকমতো তো কথাবার্তা ওরা শোনে না, যে ডাক্তার দেখানোর ব্যাপারে কোনো কথা শোনে না। হ্যাঁ, আমি ছেলেকেও বলি ডাক্তার দেখাও, বয়স হচ্ছে এখন, হ্যাঁ জোরে জোরে শ্বাস নেয়, কষ্ট হয় ওর। হুম, ওর নাকে একটা এরম হাড়ের প্রবলেম আছে, ডাক্তার বলেছিল অপারেশন করতে অনেক দিন আগে, ও তো অপারেশন করেনি। তারপরে আমি ছেলেকে বললাম যে এখন আর বউকেও বললাম ফোন করে, ওরা এসছিলো একদিন, তার মধ্যে তারপরে গত রবিবার এসছিলো। আমি বলে দিলাম যে এরকম আর পাঠাস না রান্না, আমি যা হোক করে নেবো, আমি তখন একটু হাঁটতে পারছি, করে নেবো। তা ও না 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 করছে, সে মানে তুমি কী করে করবে? আমি না করে নেবো, তুই হাতটা দেখা ডাক্তারকে আগে, হাতে তোর এরম হচ্ছে। আমার খুব খারাপ, খুব কষ্ট হয় যখন ও রান্না আমার রান্না করে বাটি বাটি করে তারপর ছেলেকে দিয়ে পাঠায়, আমার এত মানে কষ্ট হয় যে আমি ওর জন্য কিছু করতে পারছি না। এক জায়গায় থাকলে নয় ওকে একটু কেটে কুটে দেওয়া, একটু আটা মেখে দেওয়া, কিছু একটু হেল্প করা যেত, কিন্তু যে কারণেই হোক ওরা যখন একসঙ্গে থাকতে পারছে না, কারণ ছেলের পড়াশোনাটা ওইখানেই, সব কিছু টিচার ওখানে, সব ওইদিকে স্কুল, সব কিছু ওখানে, আর আমার বাড়িটা অনেক ভেতরে, যাওয়ার সময় খুব অসুবিধা হয়, এখানে জ্যাম হয়, প্রচণ্ড জ্যাম হয়। তা এখন এই একটু তোমাদের, তারপরে ছেলে বলল যে আমি তাহলে বেশ কিছু মাছ কিনে দিয়ে যাচ্ছি, মাছ খাও মাছ খাও। সে তার জোরে মাছটা খাই, আমার আমার গা গুলিয়ে উল্টে বমি আসে, মানে কোনো মতে ঝপ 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 করে নিয়ে তাড়াতাড়ি করে গলার মধ্যে দিয়ে জলটা খাই, খেয়েই পান খাওয়ার চেষ্টা করি। এত মানে মাছে আমার এত গন্ধ লাগছে, এত বাজে লাগছে মাছের স্বাদটা। আগে মাছের ঝোল কত টেস্ট হতো, এখন আর মাছের ঝোলে টেস্ট হয় না।
সকালে তো একটা করে ডিম সেদ্ধ খেতেই হচ্ছে, কিছু করার নেই। আর আমার আমার আর মতামত চললো না, মানে ভগবান আমাকে আর মতামত আমি আমার মতো থাকতে দিল না। হ্যাঁ, যাই হোক, আমাকে ওই সকালে এখনও ব্রেকফাস্ট করিনি আমি, আমি করবো, ব্রেকফাস্ট করবো। আর ছেলে তখন মাছ কিনে দিয়ে গেল, দু চার রকম চার রকমের মাছ কিনে দিয়ে গেছে। তাও দুটো মাছ, মানে দু রকম মাছ, বাটা মাছ আর চারা পোনাটা খেয়ে নিয়েছি। আর আর আছে পাবদা মাছ আছে আর ট্যাংরা মাছ আছে। এই মাছগুলো দিয়ে গেছে দিয়ে গেছে গত রবিবার। হুম, আমি বলেছিলাম অল্প অল্প করে দিবি, দু চারটে চারটে করে দিবি, বেশি দিবি না, মানে এত আমি খেতে পারবো না। আর বরফের মাছ বেশি জমিয়ে রেখে খাওয়াটাও তো ঠিক না। এই পালং পাতা সেদ্ধ খাচ্ছি, কালকে একটু পালং পাতা পালংয়ের তরকারি করেছিলাম, সেটা আর ইয়ে করা হয়নি। যাই হোক, আমি ওটা এখন একটু ব্রেকফাস্ট করব, করে তারপরে আজকে আর মাছ রান্না করব না, ভাল লাগে না, রোজ রোজ মাছ খেতে ইচ্ছা করে না। আজকে একটুখানি ডিমটা যেটা খাই সেদ্ধ সেটাকে একটু কারি মতো করে নেবো, আর ভাত করবো একটুখানি। আর ইয়ে মেথির শাক বা বেছে রেখে দিয়েছি, এখন মেথির শাকটা করব একটু বেগুন দিয়ে, ওই ওই বেগুন মেথির শাক আর ওই ডিমের ডিমের কষা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে, খুব ভালো। দই পেতেছি কালকে মাইক্রোওভেনে, সেই দইটাও আছে। আর কি বলবো, এই বলার মধ্যে এইটুকুই বলা, তোমাদের সঙ্গে একটু কথা বলা, গল্প করা। হুম, এই দেখো এই মাছগুলো পাঠিয়েছে, এখানে আমি হাত দিচ্ছি না, ভেতরে ট্যাংরা মাছ আছে আর এই পাবদা আছে। আর মাছগুলো যেটা পাঠিয়েছিল বাটা মাছ আর চারাপোনা, ওটা তো গত রোববার পাঠিয়েছিল, এর মধ্যেই সোমবার আর বুধ বৃহস্পতিবার খেয়ে নিয়েছি। এখন বাকি এই এই কটা এই কটাকে আমার উদ্ধার করতে হবে। এই মাছের আজকে মাছ আর করবো না, ওই জন্য মাছের কৌটোটা বরফটা বার করে তোমাদের দেখালাম। আর আর এই মাছ খাবো কালকে বা পরশু এরম খাবো, এখন আর ইচ্ছে করছে না, ভালো লাগছে না। যদিও বরফের মাছ বেশি খেয়ে নিলে অসুবিধা, মানে কোনো কাজ হয় না, তবুও কী করবো, মাছগুলো দাম দিয়ে পাঠিয়েছে, কত দাম এখনকার মাছের, এটা তো খেতেই হবে, এইটা খাবো। আর এই এখানে দেখো পাউরুটি আছে, এই পাউরুটি আর এই কলা, এই পাউরুটিটাকে একটু টোস্ট করব আর কলা দিয়ে খেয়ে নেব। এটা হলো ব্রেকফাস্ট খাওয়া হবে এখন আমার।
এখানে দেখো এই যে মেথির শাকগুলোকে বেছে রেখেছি, এইটা এখন রান্না করে নেব। একটু ছোট ছোট করে বেগুন কেটে বেগুন দিয়ে আর এই এটা ওই মেথির শাকটা করে নেব, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর বেগুনগুলো আলগা করে ভেজে নিয়ে তারপরে মেথি। এখানে আছে দেখো দই আছে, এই দইটা খাওয়ার পর খাবো। এতে পেতেছি, একটু আলো ইয়ে পড়ছে বোধহয়, একটুখানি ছাওয়া আলোর মতো। এই দই, এই দইয়ের মধ্যে দই দিয়ে খেয়ে নেবো। ভাবছি একটু সলে ইয়ে শশা দিয়ে একটু রায়তা মতো করে নেবো, রাত্রেও খেতে পারবো রুটির সঙ্গে, আর সকালে দুপুরবেলা ভাতের সঙ্গে খেয়ে নেবো। আর শুধু দই আর চিনি ছাড়া নুন দিয়ে খাওয়া খুব একটা প্রবলেমে দাঁড়ায়। এই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমরা এটাকেই মানে শেষ হিসেবে নেবে, কারণ আমি আর খুব একটা বেশি ভিডিও করতে পারলাম না, আর বেশি বড়ও করব না, অল্প করব। যারা আমার বন্ধু আছো, বন্ধু মানে কি আমার ছেলে মেয়েরা যারা আছো, যারা আমার পরিবারের সবাই আমাকে ভালোবাসো, তাদের জন্য আমার রইল অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা। আর যারা আমার গুরুজন যদি কেউ দেখে থাকেন তাদের জন্য আমার রইল আন্তরিক প্রণাম, ভালোবাসা, সব কিছুই রইল শুভেচ্ছা। ছোট ছোট বোন ভাই ছেলে মেয়েদের সবাইকে আমার অনেক ভালোবাসা আশীর্বাদ জানাই। আর এইখানে আমি ভিডিওটাকে শেষ করছি। তোমরা স্কিপ করো না, একটা লাইক অতি অবশ্যই দিও। লাইক একদমই পড়ে না, আমার খুব কষ্ট হয় যে আমার পরিবারের লোকেরা কি লাইক দিতে ভুলে যায়, বা আরও যারা বাইরের দেখে তারাও হয়তো লাইকটা দেয় না, লাইকটা ভীষণ কম পড়ে। আর একটুখানি কমেন্ট করো যদি ভালো লাগে, আর আমার জন্য সবাই প্রে করো যেন আমি সুস্থ হয়ে তোমাদের মধ্যে থাকতে পারি, এটাই আমার কামনা। আজকের মতো তাহলে আসি, টাটা, বাই।